সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ পবিত্র মুহররম উপলক্ষে এবং মহরম মাসকে সামনে রেখে আমরা উপস্থিত হয়েছি মতি ফকির আল কাদেরীয়া আল চিশতিয়া রহমতুল্লাহ আলাইহির আস্তানা শরীফে। উনি আল্লাহর এমন একজন ওলি ছিলেন, উনি ওসিয়ত করে গিয়েছেন। ওনার বাণী, অনেকগুলো বাণীর মধ্যে একটা বাণী আমার কাছে খুব স্পষ্ট মনে আছে, যে উনি বলে গেছিলেন যে কি হোক বা যাহারা আমার আঙিনা হইতে একবার ঘুরিয়া যাইবে, কাল হাসরের ময়দানের দিন আমি তাদেরকে ছাড়া বেহেশতে প্রবেশ করিব না। আল্লাহর ওলি একরামগণ, আল্লাহর রাসূলের আহলে বাইতগণ যুগে যুগে দুনিয়াতে আসছে দিন ধর্ম প্রচারের লক্ষ্যে, আবার পর্দার অন্তরালে অবস্থান গ্রহণ করেছে। আল্লাহর ওলি একরামগণ আছে, এটা সত্য। এনাদের কেরামতি আছেন, এনাদের কেরামতি রেখে গিয়েছেন আমাদের জন্য, অনেক কিছু রেখে গিয়েছেন। আল্লাহর এই জমিনটাকে ওনারা ধরে রেখেছেন এই পর্যন্ত। তো আজকে আমরা হযরত মতি ফকির আল কাদেরীয়া আল চিশতিয়া আল আশরাফি রহমতুল্লাহের আস্তানা শরীফ এসে আহ ওনার জীবনের কিছু কথা, ওনার জীবনের কিছু গল্প আমরা শোনার চেষ্টা করব। আমাদের শ্রদ্ধেয় আহ হযরত সৈয়দ মৌলানা আক্তার হোসেন এর কাছ থেকে। তো একটু বলে রাখি, আক্তার হোসেন আর আমি কিন্তু বাল্য বন্ধু। তো সে সুবাদে আজকে আমার এই সাক্ষাৎকারটা আমি নিতে পারছি, আর নইলে আমার জন্য খুবই দুরূহ ব্যাপার হইতো। তো চলুন দর্শক, আমরা একটু কথা বলি আহ হযরত মতি ফকির আল কাদেরী আল চিশতিয়া রহমতুল্লাহি কেমন আল্লাহর ইয়ে ছিলেন, ওলি ছিলেন, বা ওনার জীবনে কিছু ইতিহাস আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো শুরু থেকে একটা কথা বলতে হয়, তুমি আমার বাল্য বন্ধু, একসাথে লেখাপড়া করছি। তো আজকে আমি তোমার কাছে আসছি যে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছেন তাদের উদ্দেশ্যে আল্লাহর ওলি একরামগণের যে শ্রদ্ধা থাকা উচিত, ভক্তি থাকা উচিত, এগুলো সম্বন্ধে কিছু তুমি দিক নির্দেশনা যদি দেওয়া, আর সেই সাথে আমাদের মতি ফকির আল কাদেরী আল চিশতিয়া আল আশরাফিয়া বাবা যান আপনাদের তোমাদের এই বাড়িতে, এই বাড়ির আঙিনাটাতে বহুবার এসেছেন এবং এবং উনি এখানে একটা আমার আস্তানা শরীফ করেছিলেন যেখানে উনি ধ্যানে মগ্ন থাকিতেন। তো সে সম্পর্কে তুমি যদি কিছু বলো আজকে আমাদেরকে, মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের চৌধুরী যুগোপযোগী একটা প্রশ্ন করবেন, জানতে চেয়েছেন, যেটা
এই আউলিয়া কেরাম এটা হচ্ছে একটা হচ্ছে নবুয়ত, একটা হচ্ছে বেলায়েত। নবুয়তের দরজা শেষ, এটা নবুয়ত মানে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে আর কোনো নবী আসবে না।
আচ্ছা,
কিন্তু বেলায়েত যেটাকে বলা হয়, বেলায়েতটা হচ্ছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে। রাসূল জি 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 মাওলা আলী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতে গিয়েছিলেন, সিদ্দিক আকবর ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী, আর হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাকের হুজরায়ে পাকে রেখে চাদর মোবারক আবৃত করে চলে গিয়েছিলেন।
ভাই বেলায়েতের সূত্রপাত হয়েছে মাওলানা আলী।
এক কথায় বেলায়েত যে বিষয়টা, এটা আলী এবং ওলি, একটা হচ্ছে আইন লামিয়া আর একটা হচ্ছে ওয়ালামিয়া, এটা একটু গভীর বিষয়, আলী এবং ওলি। তো ওলি বিষয়টা আল্লাহ বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি রাসূল হচ্ছে ইলমের সাগর, সেই সাগরের দরজা হচ্ছে মাওলা আলী, সেজন্য ওলি যেটাকে বলা হয় বেলায়েত, এটা মাওলা আলীর সম্পর্ক। হাসনাইন করিমা রাদিয়াল্লাহু তাআলা পঞ্জতনে পাক আহলে বাইত রাসূলকে মহব্বত আমরা এজন্য করি, আহলে বাইত রাসূল হচ্ছে মহব্বত করা পূর্ব শর্ত। একজন মুমিনে কামেল হতে হলে আহলে বাইত রাসূলকে মহব্বত করতে হবে। এটা কোরআন দ্বারা অসংখ্য আয়াতে কারিমা রয়েছে, এটা আয়াতের তাতহীর বলা হয় কোরআন কারীমের আয়াতের মধ্যে, তাই তাখীরাকুম তাতহীরা। আমি সময় সংক্ষেপ শেষ আয়াতের এক একটা অংশ যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের মধ্যে আমি চাই যে তাদেরকে পুত পবিত্র করতে, তো যাদেরকে পুত পবিত্র করেন তারাই হচ্ছে আহলে বাইত রাসূল। এবং এই আহলে বাইত রাসূলের মহব্বত ইমানের পূর্ণতা একটা অংশ। এটা বর্তমান মহরম মাস, গতকালকে আমাদের মহরম দশে মহরম চলে গিয়েছে। আর আরেকটা কথা হচ্ছে বেলায়েত যে বলি আউলিয়া কেরাম, এটা হচ্ছে যে হাদিসে পাকের মধ্যে একটা হাদিস রয়েছে যে এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাহাবী রাসূল রাসূলের দরবারে এসে বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা তাকুল রাজুলুন উহিব্বু কওমান, ইয়া রাসূলুল্লাহ অমুক ব্যক্তিকে আমি মহব্বত করি, অমুক সম্প্রদায়, কিন্তু তার সাথে আমার দেখা হয়নি। ওয়ালাম ইউলহিক বিহিম, যা লাম নফি তাকিদ বলাম দার ফিল মুস্তাকবিল মারুফ, বলেছে আমি তাকে দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি, ইউলহিক মানে লাহেক মানে সাক্ষাৎ হওয়া, তার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, সাক্ষাৎ হয়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আর আল মারু মা মান আহাব্বা, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে। আলহামদুলিল্লাহ। এটা এক কথা আমরা গাউসে বাগদাদকে
তো আমরা এ পর্যায়ে আমরা কি জানতে চাইবো যে আমাদের মতি ফকির আল কাদরি আল চিশতিয়া আল আশরাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আমাদের আমাদের এই বাড়ির আঙিনাতে বহুবার আপনাদের সাথে একটা ওনার আত্মার সম্পর্ক, আর তোমার বাবা বিশেষ করে ওনার বেশি ভক্ত ছিলেন সৈয়দ মোহাম্মদ।
জি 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 বহুবার এসেছেন, আজকে প্রায় আটচল্লিশ বছর আগে, যে গভীর একটা সম্পর্ক। আমার আব্বা জি জি বেশ, আমার আব্বা সৈয়দ মরহুম নবীনাথ সওদাগর, উনি হচ্ছেন ওনার খান হাফেজ সাহেব ছিলেন, একেবারে একনিষ্ঠ আশিক ছিলেন, যে মহব্বতের কারণে উনি আমাদের বাড়িতে এসেছেন।
আচ্ছা, তো তুমি তোমার জীবন মতি ফকির বাবা নিয়ে কথা
এবং আমাদের বাড়িটা হচ্ছে সাহিত্যিক।
কত বয়স থেকে?
আমি ওনাকে দেখেছিলাম পাঁচ ছয় পাঁচ বছর ছয় বছরের ভিতরে দেখেছিলাম। তবে সামান্য আমার খেয়াল আছে, উনি তো সবসময় জিকিরে মগ্ন ছিলেন, সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের রেয়াজত মুরাকাবার মধ্যে ছিলেন। উনি সামান্য রং চা, এটা আমাদের দরবারে একটা আশেকদেরকে আমরা দিই রং চাটা, রং চা খেতেন, মুড়ি খেতেন।
হুম হুম
এমন এমনও ছিলেন উনি বাইশ বছর কোনো খানা পিনা আহার করেন নাই, বাঁশের ফাটা খেয়েছিলেন। এবং উনি এগারো বছর আমরা রোজার মধ্যে রোজা রাখি, আমরা রোজা রাখি শুধুমাত্র সময় মোতাবেক, যে সুবে সাদেক থেকে উনি রোজার মধ্যে পুরো এক মাস মাটির নিচে ছিলেন চিল্লার মধ্যে।
থেকে
এটা মানুষের কাছে স্মরণীয় বরণীয়। মানুষ সে সময় মানুষ সবাই জানতেন এবং সে সময়ের বড় আলেম ওনাকে দেখতে গিয়েছিলেন। উনি একেবারে দশ বছর উনি প্রত্যেক রোজা আসলে মাটির নিচে থাকতেন। এবং যিনি ওনাকে দেখাশোনা করতেন উনি হাজি আনু মিয়া, আমার তালই, যিনি আমার বড় শাশুড়, উনি ওনাকে দেখাশোনা করেছেন, খাবার দিয়েছেন দুই ওয়াক্তের মধ্যে, ইফতারের মধ্যে সেহরির মধ্যে দুধ দিতেন। সে দুধগুলো তিনি মাটির নিচে ভিতরে থাকতেন, সেখানে আল্লাহর রিয়াজত করতেন, আল্লাহকে সন্তুষ্ট জিকির আজকারে মগ্ন হতেন, সেখানে রোজার সেহরি এবং ইফতার করতেন। অনেক সময় করেন এরকম রয়েছে।
সিদ্দিক বাবা আসলে জন্মটা হয়েছিল
জন্ম জন্মটা আমার পুরো এখন স্মরণ নাই বিষয়টা। এমনি উনি ওনারা হচ্ছেন কাতাল শাহ, বুজু শাহ, বজল শাহ। কাতাল শাহ মানে এখানকার যে কাতাল শাহ বারোরিয়া, ওনাদের বংশধর কাতাল পীর। এবং উনি চোদ্দ জন ওনার পরিবারের মধ্যে, ওনার বংশের মধ্যে বড় বড় সাহেবের কাছে সিনিয়র ক্লাসের কুতুব ছিলেন, আউলিয়া কেরাম ছিলেন, এবং উনিও মা দরগা ছিলেন। উনি ছোট্টকাল থেকে উনি একেবারে ধ্যানমগ্ন ছিলেন। এটা এক কথায় আমরা ইমাম আলী মাকাম হাসানি করিমানের মাস যে আল্লাহ মোমেন এবং মুনাফেক, মোমেন যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করেছেন আর রসুল পাকের রাসালাতের উপর স্বীকৃতি দিয়েছেন, ইমাম হোসেনকে মহব্বত করেছেন এবং রসুল পাকের আন্তরিকতার বহিঃপ্রকাশ নিয়ে দিনদারি করেছেন। নামাজ তো সালাত, নামাজ তো এক কথা হচ্ছে নামাজ মানে হরকতুস সাইবাইন, নিতম্ব নড়াচড়া করা।
হুম
নামাজের এক এক অর্থ হচ্ছে মানে দরুদ, ইস্তেগফার। নামাজ মানে আল্লাহ আল্লাহকে ডাকা, মানে দিদার লাভ করা, সন্তুষ্টি অর্জনের জন্য সময়টা ব্যয় করা।
আল্লাহ দিদার লাভ
তো নামাজ যেটাকে বলা হয়, নামাজের জন্য যে আমরা মোহাম্মদ বলি, যে নামাজ ইমাম সাহেব যখন দাঁড়ায় তখন মোহাম্মদের মিম হয়, আবার যখন রুকুতে যায় তখন হা হয়, আবার যখন রুকু থেকে দাঁড়িয়ে যায় তখন মোহাম্মদ হয়, আবার যখন দাঁড়িয়ে যায়, দাল মানে সেজদায় যায় সুবহান রাব্বিল আলা, উলুবুন মানে সর্বোচ্চ, সমন্বিত, অর্থাৎ আপনার সর্বোচ্চ যেটা সম্মান সমুদ্র যেটা রয়েছে, যে এই সেজদায় যখন যায় আবার দাল হয়। ওই মোতাবাজ্জে হয়ে যেমন কাবা শরীফা, এই কাবা শরীফের স্থান পরিবর্তন হয়েছে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মহব্বতের বহিঃপ্রকাশ। এটা এখানে তো আলোচনাটা অনেক ব্যাপক, অনেক ব্যাপক।
অনেক ব্যাপক, অনেক বিস্তৃত।
এই যে মানে আমাদের মুসলমানদের প্রথম কেবলা ছিল, মুসলমানদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, এটা কোরআন শরীফে রয়েছে।
এটা এটা করতে গেলে আমাদের লাগে না।
ফাদানারা তাকাল্লুবু ওয়াজহিকা ফিস সামা, সূরার দ্বিতীয় পারা শুরু। এখানে এই বিষয়টা আমরা জানি, মানে এটা তো বাইতুল মুকাদ্দাস হিজরতের
তুমি কি মনে করো যারা আসলে ইসলামে তো আমাদের এখানে ওয়াহাবি সুন্নি অনেক বিভেদ আছে, আমরা অনেক বিতর্কের মধ্যে জড়িয়ে যাই মাঝে মাঝে।
না যাই আসলে
না, আমি একটু কথা বলি। তো এখন আসলে প্রকৃত ইসলাম আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা তোমার সাথে শেয়ার করি সেটা হচ্ছে যে যে আল্লাহকে পাইতে হইলে আগে নবীকে পাইতে হবে।
অবশ্যই নবী রাজি হতে হবে,
আর নবীকে রাজি করতে গেলে আপনার ওই যে আহলে তার কিনার আহলে বাইতকে, আহলে বাইত বলতে আমরা যে আল্লাহর ওলিগণ আছে, আল্লাহর আউলিয়া কিরামগণ আছে,
আহলে বাইতকে মহব্বত করতে হবে। আর ওলিগণ আহলে বাইত, আহলে বাইত বলতে অর্থাৎ পঞ্জতনের পাক পাক
পঞ্চতনে পাক, তো ওনাদের সামনে থাকতে হবে। তো এই কথাটা সম্ভব সত্যতা সম্পর্কে বা এই কথাটা আহ হাদিসে কতটুকু উল্লেখ আসছে এটা সম্পর্কে তুমি কি বলবো?
অবশ্যই। না, এটা তো অনেক অনেক ব্যাপকতা আলোচনা হয়েছে। যেমন হযরত আবু হুরায়রা, যেমন একজন সাহাবী, অবশ্যই একজন সাহাবী রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যিনি সিনিয়র ক্লাসের সাহাবী, যিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন, সিনিয়র ক্লাসের সাহাবী, তার চেয়ে বেশি হাদিস কেউ বর্ণনা করেনি।
না, ব্যাপক না, এটা কি সত্যতা সম্পর্কে
উনিও আহলে বাইত রাসূলের ফাজাইল সম্পর্কে রাসূল থেকে অনেক হাদিস বর্ণনা করেছেন। উনি এক জায়গায় বর্ণনা করেছেন যে মুসনাদ ইবনে আহমদ ইবনে হাম্বল আছে, হাদিসটা আছে, নোটা রয়েছে আমার মধ্যে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন রাসিস সিত্তিন ওয়া ইমারাতিস সিবিয়ান, আল্লাহ তুমি আমাকে একষট্টি হিজরির আগে আগে আমাকে ইন্তেকাল করো। তার মানে একষট্টি হিজরিতে কারবালার প্রান্তের যে করুণ ইতিহাস হবে, রাসূল পাক বলেছেন হাসানাইন করিমাইন, ইমাম হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু সম্পর্কে অনেক ফাজাইল বর্ণনা করেছেন আহলে বাইত রাসূল সম্পর্কে, এবং অনেক কিছু ইশারা দিয়েছেন, নমুনা দিয়েছেন, তারা যে ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ, ইসলাম যে উজ্জীবিত হবে এই কারবালার কাহিনীটা একটা হচ্ছে ব্যাপক একটা প্রমাণ, এটা উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের জন্য।
এই এই কারণে দাঁড়িয়ে আছে, এর পিছনের ইতিহাসগুলো হলো এগুলো।
এই বিষয় এখানে দাঁড়িয়ে আছে এই এইগুলা
তো আমি যেটা সর্বোপরি তোমাদের সর্বশেষ জানতে চাইবো তোমার কাছ থেকে যে আমাদের মতি ফকির আল কাদেরীয়া আল আশরাফিয়া হুজুর রাদিয়াল্লাহু তাআলা বাবা জানে এবং ওয়ারিস কেউ আছে,
আছে আছে ওনার ওয়ারিস মানে ওনার নিজের সন্তান নেই, ওনার সন্তান নেই, ওনার বাতিজা যিনি দরবারের মুনতাজিম ছিলেন সৈয়দ পীরজাদা আব্দুল জব্বার আলমতিয়া, আব্দুল জব্বার শাহী দরবার শরীফ আব্দুল জব্বার আলমতিয়া, উনি ইন্তেকাল হয়েছেন।
ওয়ারিস বলতে কে কে? আমি জানি যেটা বাবা সেটা হচ্ছে গোষ্ঠী শাহী দরবার।
ওনার ছেলে যিনি বর্তমান মুনতাজিম, উনি দরবারের মুনতাজিম যিনি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ইউসুফ আলমতিয়া, উনি দরবারের সবগুলা পর্যবেক্ষণ করেন, উনি পীরজাদা। এবং মতি ফকির শাহ রহমতুল্লাহ আলাইহি যিনি আমার দাদা যান, উনি ওনাকে বেশি মহব্বত করতেন। ওনাকে ইন্তেকালের আগে বলে গিয়েছেন, নাতি বলে দাও আমার হায়াত ফিরে আসছে, এই ধরনের কথা ওনাকে বলে বলে গিয়েছেন। সেই হিসেবে ওনাকে অনেক শ্রদ্ধা করে, সম্মান করে দরবারে আসে ভক্ত, ওনার মাধ্যমে অনেক ফরিয়াদ করে, অনেক ফরিয়াদি জানায়।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন জানতে চাইবো, সেটা হচ্ছে যে আমি আমার এই মানে ইয়েতে উপস্থাপনের প্রথম দিকে আমি বলেছিলাম যে মতি ফকির আল কাদেরীয়া চিশতিয়া আল রহমতুল্লাহ বাবা যান একটা ওসিয়ত করে গিয়েছেন বা আমার ভক্তদের মধ্যে যেই বা যাহারা আমার আগে হইতে একবার ঘুরিয়ে যাইবে, কাল হাসরের ময়দানে দিন আমি তাদের ছাড়া জানাতে চাইবো না।
এই কথাটা সম্পর্কে
এটা আসলে এগুলো হচ্ছে আউলিয়া কেরামের আধ্যাত্মিকতার একটা, হ্যাঁ ঠিক আছে, সত্য সত্য, এগুলো আধ্যাত্মিকতার একটা কালাম।
এটা কি সত্য? সত্য কি?
যারা আল্লাহকে রাজি করেছেন, যারা আল্লাহ সন্তুষ্ট হয়েছে, তাকারুবিল্লাহ হয়েছে, ওনারা তারা আল্লাহ হয়ে তাদের ভক্ত।
আল্লাহ তাদের হয়ে গেছে, তারা আল্লাহ হয়ে গেছে, এখান থেকে কোনো মানে আলাদা করা কিছু না।
হ্যাঁ, এখানে বিতর্কিত, এখানে মারফত রয়েছে একটা, মানে গভীরভাবে বুঝলে ঠিক আছে, আর যদি আমরা সরাসরি বুঝি এখানে আমাদের অনেক রকমের প্রশ্ন থাকতে হবে।
মানে এক কথায় আল্লাহ ওনাদের প্রেমে পড়ছে, ওনারা আল্লাহর প্রেমে পড়ছে, ঠিক আছে।
হম সেজন্য বলছে যে উনি সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করে ওনার দরবারে গিয়েছেন, ওনাকে হম
মানে এক কথায় বলা যায় জল থেকে যেরকম জলকে আলাদা করা যায় না, তেল থেকে যেরকম তেলকে আলাদা করা যায় না, আসলে আল্লাহর ওলির সাথে আল্লাহর সাথে সম্পর্কটাই ঠিক সেরকম।
আলাদা করেছে। জি জি, সম্পর্ক অনেক ব্যাপক।
সময় তো দর্শক মন্ডলী, আমরা আসলে আর দীর্ঘায়িত করবো না, কারণ আমাদের একটা লিমিটেশন আছে। তো এই লিমিটেশনের কারণে আসলে এইসব ধরনের কথাবার্তা গুলো বলতে গেলে আসলে অনেক দীর্ঘ সময় ধরে বলতে হয়। তো আপনাদের উদ্দেশ্যে বা আজকে যারা এই অনুষ্ঠানটা দেখবেন বা শুনবেন, আমি এখানে আহ, আহ, আমার বন্ধু, বাল্য বন্ধু আহ, মৌলানা আক্তার হোসেনের বাড়িতে আসছি আজকে। ওনাদের আস্তানা শরীফেও আসছি, কিন্তু আমি এখানে অনেক আগে থেকেও আসতাম। তো বাড়ির ভিউটা বা মতি ফকির বাবাজানের আস্তানাটা আমি আপনাদেরকে যতটুকু পারছি আমার ক্ষুদ্র প্রয়াসে দেখানোর চেষ্টা করেছি। আর বাড়ির আহ, পূর্ব পাশে আমাদের শ্রদ্ধেয় সন্তান আহ ওনার বাবা সৈয়দ নজমুল হক সওদাগরের আহ, ওনার তোমার বিয়ের স্থানও আমি একটু ফোকাস করার চেষ্টা করেছি, কিন্তু আমার স্বল্পতার কারণে এটা পুরোপুরি করতে পারি নাই।
সৈয়দ নজমুল হক সওদাগর, এটা সাহিত্যিক, অনেক তৎকালীন সাহিত্যিক।
তো সর্বশেষ আমি একটা কথা বলবো যে আমরা বর্তমান সমাজে ধর্মকে নিয়ে, ইসলামকে নিয়ে যে তর্ক যুদ্ধে, বিতর্ক যুদ্ধে আমরা লিপ্ত হয়েছি দিনের পর দিন, আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা সেটা হচ্ছে আসলে জানার বিষয়, সেটা বোঝার বিষয়। আল্লাহর অলিগণকে বুঝতে হবে, ওনাদের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকার দরকার। ওনাদের প্রতি আপনার যেটা অন্তরের মহব্বত, আমি যেটা মনে করি, এটা যদি থাকে আল্লাহর সান্নিধ্যে যাওয়াটা খুব কষ্টকর না। কেননা আমি মনে করি আল্লাহকে দেখা যায়, আল্লাহকে এই পর্যন্ত কেউ দেখে না, কিন্তু আল্লাহ নিদর্শন কিছু আল্লাহ আল্লাহ জমিনে দেখিয়ে গেছে। এই যে আল্লাহ নিদর্শন, আল্লাহ ওলিয়ে প্রাঙ্গণ, আল্লাহ আহলে রসুলের আহলে বায়াত এখানে বাংলার জমিনে আছেন, এটাই নিদর্শন আল্লাহ। এখানে গেলে আল্লাহকে পাওয়া যায়। মসজিদে গেলে যেমন আল্লাহকে পাওয়া যায়, তাহাজ্জুদের টাইমে যেমন আল্লাহকে পাওয়া যায়, আল্লাহ নবীর দরবারে গেলেও আল্লাহকে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর পরিশেষে মতি ফকির আল কাদেরীয়া আল চিশতিয়া রহমতুল্লাহ বাবাজানের প্রতি গভীর শ্রদ্ধা, আর আমার বন্ধু, বাল্য বন্ধু আক্তার হোসেনের প্রতি গভীর ভালোবাসা, তার নেক হায়াত, তার বাচ্চাদের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে রাতে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালাম আলাইকুম।